নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু prawn masala বা চিংড়ি মাছের ঝাল। এর জন্য আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। এবারে একটা মিক্সিং জারে আমি কিন্তু দিয়ে দেবো আদা রসুন আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর একটা টমেটো কুচি করে দিয়ে দেবো। এইবারে আমি একটা জল দিয়ে কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দেবো। প্যানে কিন্তু পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা এদিক ওদিক করে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। ওই তেলেই কিন্তু আমি কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভালো মতন ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এইবারে আমি ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেব যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেইটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমি এর মধ্যে কিন্তু কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন নুন আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। 1 চা চামচ দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এইবারে আমি জল দিয়ে কিন্তু এটাকে ভালো মতন নেড়ে চেড়ে নেব। সামান্য নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে। জলটা ফুটলে কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। একটু নেড়ে চেড়ে নেব আর কিন্তু আমি 2 মিনিট ভালো করে রান্না করে নেব। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, রেসিপিটা কিন্তু অসাধারণ। তো আমার হয়েই গেছে। এবারে কিন্তু আমি একটু হাফ চামচ চিনি দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ মতন গরম মশলা। তো বন্ধুরা, আমার চিংড়ি কিন্তু রান্না হয়ে গেছে। চিংড়ি মাছের ঝাল বা prawn masala আমার কিন্তু রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, একবার কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার চিংড়ির ঝাল বা prawn masala অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।